WhatsApp এর নতুন আপডেট চলে এসেছে। এখন থেকে কেউ চাইলে আপনাকে WhatsApp দিয়ে ব্ল্যাকমেইলিং করতে পারবে না। WhatsApp এ যখন আপনি ভয়েস মেসেজ পাঠান তখন দেখা যায় আপনার এই ভয়েস মেসেজটা অন্য কাউকে পাঠিয়ে কিংবা সেভ করে রেখে পরবর্তীতে আপনার যে কোনো ক্ষতি সাধন করতে পারে আপনারই কাছের মানুষ। সো আপনি যদি এই ভয়েস মেসেজটাকে ওয়ান টাইমের জন্য সেটিং করে দেন, that means একবার শোনার পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে, তাহলে কেমন হয়? WhatsApp এর এই নতুন আপডেটটা চলে এসেছে এবং এটা কিন্তু আপনাকে বা আমাকে অনেক ধরনের বিপদ থেকে কিন্তু রক্ষা করতে পারে। কিভাবে এই সেটিংসটাকে অন করতে হবে, কিভাবে এই ভয়েস মেসেজটা যেন একবার শোনার পর নিজে নিজে ডিলিট হয়ে যায়, সেই জিনিসটা আজকে দেখে দিচ্ছি। দেখে দিচ্ছি কিভাবে সেটা করতে। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, আশা করি অনেকে কাজে আসবে। So let's check it out. প্রথমে আপনার WhatsApp এ চলে যাবেন, যাকে মেসেজ পাঠাতে চাচ্ছেন ভয়েস মেসেজ, এই ভয়েসের মাইকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ভয়েসের এই লোগোটাকে উপরের দিকে একটা টার্ন করবেন, পুশ করবেন। পুশ করার পরেই আপনি যখন ভয়েস পাঠাচ্ছেন তখন দেখুন এই রাইট সাইডে ভয়েস নোট রেকর্ডের পাশে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করতেই ওয়ান লেখা উঠবে, মানে গ্রিন হয়ে যাবে। দেন আপনি আপনার ভয়েসটা দিয়ে আপনি কিন্তু ভয়েসটা যখন পাঠিয়ে দিবেন, এই পাঠিয়ে দেওয়ার পর এই ভয়েসটা যখন রিসিভার একবার শুনবে, শোনার সাথে সাথে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে অটোমেটিক, সে আর এই ভয়েস ইউজ করতে পারবে না পরবর্তীতে।